এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
আরে ভাইয়া, আপনি কি করতেছেন?
আরে টাকা গুনতেছি, আজকে আমাদের গিভওয়ে প্রোগ্রাম না, এই টাকাগুলো আমার যে কোনো একজন অডিয়েন্সকে আমি আজকে গিভওয়ে করব।
ভাইয়া, আপনার মাথা ঠিক আছে?
কেন আমি পাগল হয়ে গেছি?
আপনি তো মনে হয় পাগল হয়ে গেছেন। আপনি না আপনি না বলছেন মোবাইল গিফট করবেন?
ও আসলে তো এটা কি? Wow, nice smartphone. এটা কোত্থেকে?
হ্যাঁ, এটা হচ্ছে যে দশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসছি আজকে, এটাই আমরা অডিয়েন্সদেরকে গিফট করব।
এ ভাই, এ আমি চলে আসছি ভাই, ভাই কলস নিয়ে আসছি ভাই।
কি রে ভাই, আপনি এটা কি,
আজকে না মোবাইল গিফট দিবেন?
এটা কেন
এটার ভিতরে করে মোবাইল দিবেন ভাই?
এটার ভিতরে মোবাইল ঢুকাবেন?
হ্যাঁ
ভাই আসলে আপনি গাইয়া এবং খ্যাত, আসলে গাইয়া আপনি
ভাই, এটার ভিতরে করে যে মোবাইলটা দিবে ভাই, ভালো হবে না ভাই?
ভাই। এখন কি এই আধুনিক যুগে মানুষ এগুলা খায় ভাই? এগুলো তো ভাই সেই আদিকালের ভাদিকতা ভাই, এগুলাকে এখন খাবে?
ভাই আমি অনেক ভাই আমি অনেক শখ করে আনছি ভাই এটা।
শখ করে আনছেন জুহি।
হ্যাঁ ভাই,
সো এই স্মার্টফোন তুমি কত দিয়ে কিনছো?
দশ হাজার টাকা
আমি তো আসলে ভুলে গেছিলাম ভাই, যে ভুলে গেছিলাম।
আমরা তো ভুলে গেছি।
তাহলে আমরা টাকার পরিবর্তে
স্মার্টফোন।
স্মার্টফোন গিফট করব।
স্মার্টফোন দিচ্ছি। তাহলে বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম সঞ্জু ভাই কোনো একজন তার অডিয়েন্সকে দিচ্ছে smartphone.
Smartphone,
So let's see, আমরা এই স্মার্টফোন নিয়ে চট্টগ্রাম শহরের যে কোনো একটা স্থানে অবস্থান করব এবং ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে যে সর্বপ্রথম আমাদের কাছে আসতে পারবে এই স্মার্টফোনের মালিক পাবে।
সেই এই স্মার্টফোনটা পাবে।
সো আমরা চলে যাই, let's go. ওকে, আমরা চলে আসছি চট্টগ্রাম শহরের ঠিক মিডল একটা পয়েন্টে। এটা কই, জায়গাটা কই? আমি তো চিনতেছি না ভাই, জায়গাটা কই? জুহি
আরে ভাই, আপনি কি আসলেই পাগল হয়ে গেলেন নাকি? আপনি এই জায়গা চিনতেছেন না?
আসলে মাথা কাজ করতেছেন আজকে। এটা কোন জায়গা?
চট্টগ্রাম শপিং কমপ্লেক্স।
ও, Chattogram shopping complex, gate নং থ্রি। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আমার অপোজিট সাইডে অপোজিট সাইডে আছে বেসিক ব্যাংক পিএলসি এবং ওই পাশে আছে এস এ পরিবহন। আমরা ঠিক এই জায়গায় রয়েছি চট্টগ্রাম শপিং কমপ্লেক্সের তিন নং গেটে। এই যে জুহির হাতের মোবাইল, মোবাইলটা থাকবে হানিফ ভাইয়ের কাছে। হানিফ ভাই মোবাইলটা আপনি হাইড করেন, হাইড করেন, আড়ালে থাকবে, এটা দেখা যাবে না। তবে একটা শর্ত, আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। যে সর্বপ্রথম যে সর্বপ্রথম এই ভিডিওটা দেখার পর এখানে আসবেন, প্রথমে যে কাজটা করতে হবে, এই বেলুনগুলো ফাটাতে হবে। এটাই হচ্ছে সত্য। আপনি যদি বেলুনগুলো ফাটান তাহলে বুঝবো আপনি আমার সম্পূর্ণ ভিডিও দেখে এসেছেন। এখানে যে সর্বপ্রথম যে অডিয়েন্স আসবেন, এসে প্রথমে বেলুনগুলোকে ফাটাতে হবে। আপনি যে মুহূর্তে বেলুনগুলো ফাটাবেন আমরা বুঝে যাব আপনি আমাদের স্মার্টফোনের winner. So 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 আমরা একটু ওয়েট করব। ঠিক দুপুর দুইটায় এই ভিডিও পাবলিশ হবে। পাবলিশ হওয়ার সাথে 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 চলে আসবেন। আমার পেজ ফলো দেওয়া লাগবে না, ভিডিও শেয়ার করা লাগবে না, শুধুমাত্র ভিডিওটা দেখার সাথে সাথে চলে আসবেন। প্রথম সত্য হচ্ছে বেলুনগুলো ফাটাতে হবে। সো আমরা ওয়েট করি সেই কাঙ্ক্ষিত ভাগ্যবান বিজয়ের জন্য।
বেলুন না ফাটালে কিন্তু পাওয়া যাবে না গিফট।
ওকে, জুহি বলে দিচ্ছে বেলুন না ফাটালে গিফট পাওয়া যাবে না।